স্কুল জীবনে ক্রীড়া প্রতিযোগিতার একটি বিশেষ স্থান রয়েছে। স্কুলের শিক্ষা যদি কেবলমাত্র বইখাতার মধ্যেই সীমাবদ্ধ থেকে যায়, তবে সম্পূর্ণ বিকাশ সম্ভব হয় না বলে মনে করেন সব স্কুল কর্তৃপক্ষই। মূলত সেই কারণেই ক্রীড়া প্রতিযোগিতার বিশেষ আয়োজন করেন সরকারি থেকে বেসরকারি স্কুলগুলি। সব স্কুলের মতোই অনুষ্ঠিত হয়ে গেল ডোমকল প্যারাডাইস প্রাইভেট স্কুলের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা। ডোমকল বিটি হাই স্কুল মাঠে অনুষ্ঠিত এই প্যারাডাইস প্রাইভেট স্কুলের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা একাধিক খেলাধুলার মধ্যে দিয়ে সকাল থেকে বিকেল পর্যন্ত চলে এই প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আজকে সব এই মঞ্চে উপস্থিত ছিলেন ব্লক সমষ্টি উন্নয়ন যুগ্ম আধিকারিক জাফরুল্লাহ মণ্ডল, বিশিষ্ট সমাজসেবী কামরুজ্জামান মণ্ডল, উন্মার আলী, নুরাবুল ইসলাম, স্কুলের প্রধান শিক্ষক কলিমুদ্দিন আনসারি, শিক্ষক জিয়ারুল হক, সমাজসেবী সেলিম ইউসুফ, মাহতাব শেখ সহ আরও অনেকে।
আজকে প্রায় প্যারাডাইস প্রাইভেট স্কুলের যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সেই ক্রীড়া প্রতিযোগিতা আমাদের আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে দশটা তিরিশ মিনিট এবং তারপর আমরা সেই যে প্রতিযোগিতার কর্মসূচিগুলো এক এক করে নিয়েছি। আমরা এই প্যারাডাইস প্রাইভেট স্কুলের যে ইয়েটা তৈরি করতে চাইছি, এমন একটা ছাঁচে, এমন একটা ধাঁচে আমরা এই স্কুলটা তৈরি করতে চাইছি, শুধু শিক্ষা নয়, পুঁথিগত শিক্ষা নয়, পুঁথিগত শিক্ষার বাইরে আমাদের যে শারীরিক এবং মানসিক বিকাশের জন্য যেগুলো আমাদের প্রয়োজন, সমস্ত বিষয়গুলো আমরা টাচ করতে চাইছি।
মোবাইল চলে এসছে।
তারই একটি অঙ্গ হিসাবে আমরা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছি এবং সেই ক্ষেত্রে আমরা প্রথম, এটাই আমাদের প্রথম বছর। এই প্রথম বছরে আমরা যে রেসপন্স পেয়েছি তাতে যথেষ্ট পরিমাণে ছাত্রছাত্রী আমরা পেয়েছি। এবং শুধু তাই নয়, আমাদের অ্যাডমিশনের পর থেকে যখন ক্লাস শুরু হলো, সেই অভিভাবকদের কাছেই শুনে তারা অন্যান্য অভিভাবকরা উজ্জীবিত হয়ে আরও অ্যাডমিশন করাচ্ছেন এবং এখনও আসছেন। আমরা চাইব ডোমকলে এমন একটা স্কুল উপহার দিতে যা সম্পূর্ণ অন্যান্য স্কুল থেকে আমরা চেষ্টা করছি সম্পূর্ণভাবে আলাদা করতে এবং নতুন ধ্যান ধারণা নিয়ে ছাত্রছাত্রীর মানসিক বিকাশের দিকে লক্ষ্য রেখে, শারীরিক বিকাশের দিকে লক্ষ্য রেখে একটি একটি অভিভাবকদের মনের মতো একটি স্কুল উপহার দিতে যাচ্ছি।
ধন্যবাদ।
আপনার নাম পরিচয়?
এমডি জিয়ারুল হক, প্যারাডাইস স্কুল এর সভাপতি।
আমাদের প্যারাডাইস প্রাইভেট স্কুলে আজ প্রথম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এই প্রতিযোগিতা ছাত্রদের সর্বাঙ্গীন বিকাশের জন্য এটা আমাদের প্রয়াস। এটা সকাল দশটা থেকে আমরা শুরু করেছি এবং সারাদিন এই প্রোগ্রাম চলবে।
আচ্ছা, কি কি আহ, খেলার আয়োজন করা হয়েছে?
এখানে খেলা দুটো গ্রুপে, ফাইভ সিক্স সেভেন একটা গ্রুপ এবং এইট এবং নাইন আর একটা গ্রুপ। বিভিন্ন খেলা আছে, রান আছে একশো মিটার, দুশো মিটার।
মোটামুটি কটা ইভেন্ট রাখা হয়েছে, কটা ইভেন্টের উপরে খেলা হচ্ছে?
এটা অনেকগুলো ইভেন্ট আছে, এখনো সবগুলো এই মুহূর্তে বলা যাচ্ছে।
আচ্ছা, ধন্যবাদ।